তারা আমাদের কাছে ভাড়া নিতে চায় না। আমরা যখন ব্যানার প্রিন্ট করতে যাই, তারা আমাদের কাছ থেকে ব্যানারের টাকা নিতে চায় না।
সরকারি চাকরিতে কোটাব্যবস্থা বাতিলের দাবিতে সারা দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে, যার জন্য তারা ক্লাস ও পরীক্ষা বর্জন করে বাংলা ব্লকের নামে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করে আসছে। সরকারি চাকরিতে কিভাবে এলো এই কোটাব্যবস্থা আর নতুন করে এই আন্দোলনই বা কী কারণে, এসব বিষয় থাকছে আজকের এই প্রতিবেদনে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার দাবিতে দুই হাজার আঠারো সালে দেশ জুড়ে ছাত্র আন্দোলন ভিন্ন মাত্রা পায়। সে সময় কোটা পদ্ধতি বাতিল করতে বাধ্য হয় সরকার। তবে দুই হাজার একুশ সালে কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট করলে গত পাঁচ জুন এক রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা। এরপর কোটা বাতিলে আবার একত্র হন দেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত এক জুলাই আন্দোলনে নামেন তারা। এই আন্দোলন এখন দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি চালুর ইতিহাসটি বেশ দীর্ঘ, তবে ব্রিটিশ আমল থেকে শুরু হলেও এর সঠিক সময় জানা যায় না। ব্রিটিশ আমলে ভারতীয়রা মেধাবী হওয়া সত্ত্বেও বেশি চাকরি পেত ইংরেজরা। ভারতীয়রা শিক্ষায় নবীন, চাকরিতে পিছিয়ে, মান মর্যাদাতেও খাটো হওয়ায় বৈষম্য তৈরি হয়। মূলত এই বৈষম্যের জন্যই দেশভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু বায়ান্ন সালে এসেই তারা বুঝতে পারল পাকিস্তানের বনেদি পরিবাররা নতুন জমিদার হয়ে বসেছে। এই বঞ্চনার বিরুদ্ধেই মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে হলো। স্বাধীনতার পর থেকেই বিভিন্ন শ্রেণীর চাকরিতে কোটাব্যবস্থা চলে আসছিল। এক পর্যায়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থী ও চাকরিজীবীদের আন্দোলনের মুখে দুই হাজার আঠারো সালের অক্টোবরে নবম থেকে তেরোতম গ্রেডের সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। সরকারি তথ্য বলছে, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদে মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো, বাকি আশি শতাংশ পদে কোটায় নিয়োগ হতো। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশে বাড়ানো হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করা হয়। বাকি পঁচপান্ন শতাংশ অগ্রাধিকার কোটায় নিয়োগ দেওয়া হয়। এই অগ্রাধিকার কোটার মধ্যে রয়েছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা কোটা ও পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী। পরে এক শতাংশ পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু করে মোট কোটা দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। শুরু থেকেই মুক্তিযুদ্ধ কোটা ছিল, পরে এ কোটায় মুক্তিযোদ্ধার সন্তান এবং তারপর নাতি নাতনি যুক্ত করা হয়। এখানে প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখা গেছে কোটার বিপুল পদ শূন্য থাকত। এক পর্যায়ে সিদ্ধান্ত হয় কোটায় উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে তা মেধা তালিকা থেকে পূরণ করা হবে। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার করে দশ শতাংশ করার দাবিতে আন্দোলনে নামে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ সংরক্ষণ পরিষদ।
আন্দোলনের এক পর্যায়ে সরকার ওই বছর নবম থেকে তেরোতম গ্রেডের সরকারি চাকরিতে কোটা বাতিল করে, তবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে কোটা বহাল থাকে। এই দুই শ্রেণীতে পোষ্য, আনসার ভিডিপি সহ কিছু কোটা রয়েছে। এবার কোটার বিষয়টি আলোচনায় এসেছে উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে। এক রিটের চূড়ান্ত শুনানি শেষে গত পাঁচ জুন হাইকোর্ট নবম থেকে তেরোতম গ্রেডের পদে নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেন। এ রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদন করে, যা নয় জুন চেম্বার আদালতে ওঠে। সেদিন চেম্বার আদালত আবেদনটি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে চার জুলাই শুনানির জন্য নির্ধারণ করেন। এদিন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার রায় স্থগিত করেনি। হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আন্দোলনের শুনানি মূল করা হয়েছে। বিষয়টি এখন আদালতে বিচারাধীন। তবে কোটা ব্যবস্থা বাতিল করে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন শিক্ষার্থী, চাকরি প্রত্যাশীরা।